আমি আসলে এটা নিয়ে আসলে ওরি না, কারণ আমি এটা পছন্দ করি না। আমি নিজেও টিকটক বা any kind of video upload এগুলো আমি কখনোই করি না, কারণ হচ্ছে আমাদের, আমরা যেহেতু তারকা, সো আমাদেরকে তারা আসলে ওইভাবেই দেখতে চায়। সো যদি আমি একটু হালকা হয়ে যাই টিকটকের মাধ্যমে, আমার কাছে মনে হয় একটু হালকা হয়ে যায়, আমি হালকা হতে রাজি না। আমাদের, আমার কাছে মনে হয় যে তারা আমাদেরকে সবসময় ভালোভাবে দেখুক, টিকটকের মাধ্যমে না দেখুক, হলের মাধ্যমে। পরিচালক সমিতির পিকনিকে দেখা যায়, কারণ হচ্ছে পরিচালক এবং আর্টিস্টের মধ্যে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকে, বলা যায় বাপ ছেলে, কারণ ওনারা আমাদের বাবার রোলটা প্লে করে। যখন আমরা শুটিং করি, যখন আমরা ওনাদের ডিরেকশনে কাজ করি, তখন যেটা হয় সেটা হচ্ছে ওনারা আমাদেরকে যেভাবে চালায় আমরা ঠিক সেভাবেই চলতে পছন্দ করি, কারণ ওনারাই আমাদেরকে স্টার বা সুপারস্টার জন্ম দেয়। সো আজকে পরিচালক সমিতির পিকনিক, আমরা অনেক খুশি, আমরা একসাথে বাংলাদেশের এত পরিচালককে একসাথে পাই। অনেকে হয়তো বা আসতে পারেনি বা অধিকাংশই আসেন, যখন ওনাদের সাথে দেখা হয় তখন আমাদের কাজের পরিধিটা বাড়ে, আমাদের আড্ডাটা জমে, আমাদের পারস্পরিক সম্পর্কটা বেড়ে যায়।